আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি। এরপরে জানাব জাহাজে আগুন দিয়ে তবুও পাননি মুক্তিযোদ্ধার স্বীকৃতি। সে সাথে জানাব ভিক্ষা দিলেই মামলা, সঙ্গে জরিমানাও। সংবাদ শেষে থাকবে বিএনপির মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস তার ভাষণে নির্বাচনের কোনো রোডম্যাপ না দেয়ায় বিএনপি হতাশ হয়েছে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে সম্ভাব্য যে সময়সীমা দিয়েছেন এতে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। শুধু তাই নয়, প্রধান উপদেষ্টার প্রেস পরে নির্বাচন নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা পরস্পর বিরোধী। তিনি আরও বলেন, নির্বাচন নিয়ে সরকার যে সময় নিচ্ছে বিএনপি সেটিকে যৌক্তিক মনে করে না। নির্বাচন কমিশন গঠন হয়েছে, এখন নির্বাচনের রোডম্যাপের কোনো বাধা দেখছে না বিএনপি। গুমের সঙ্গে জড়িত কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিত, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। গুমের সঙ্গে জড়িত কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিত, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। নির্বাচন নিয়ে প্রেস সেক্রেটারি ও প্রধান উপদেষ্টার বক্তব্য পরস্পর বিরোধী, যা জনমনে বিভ্রান্ত সৃষ্টি করবে উল্লেখ করে ফখরুল বলেন, নির্বাচনের সময় নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে নেওয়া উচিত। নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। সংবাদ সম্মেলনে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর রায়কে স্বাগত জানান ফখরুল। জানান, বিএনপি চেয়ারপারসন শারীরিকভাবে সুস্থ না হওয়ায় ২১ ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত করেছে মুক্তিযোদ্ধা দল। ওই সমাবেশে অংশ নেয়ার কথা ছিল বিএনপি চেয়ারপারসনের। মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকারিয়া ও তার জাহাজ সপ্তডিঙ্গা। মুক্তিযুদ্ধের বার্তাকে বিশ্বের কাছে জানান দিতে নিজের জাহাজে নিজেই আগুন দিয়েছিলেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকারিয়া। ছিলেন শিপিং ব্যবসায়ী। ৭১ সালের জুলাইয়ে মংলায় তার জাহাজ সপ্তডিঙ্গায় আগুন দেওয়ার বিনিময়ে মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধের বার্তা ছড়ায় বিশ্ব গণমাধ্যমে। আর জাকারিয়ার আসল যুদ্ধটা শুরু হয় ৭১-এর পর। ১৯৯৪ সাল পর্যন্ত জাহাজের ঋণ শোধ করতে হয় তাকে। অথচ মুক্তিযোদ্ধার স্বীকৃতিটাও পাননি মোহাম্মদ জাকারিয়া। শাহবাজপুর জমিদার বাড়ির তৃতীয় প্রজন্মের সন্তান মোহাম্মদ জাকারিয়া। দেশভাগের সময় বাবা চলে আসেন ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের পানেশ্বরে। মোহাম্মদ জাকারিয়া যখন পঞ্চম শ্রেণীতে পড়েন তখন তার মা মারা যান। বাবা গ্রামে থাকলেও ৮ ভাই বোনকে নিয়ে তিনি থাকতেন চাচা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তৎকালীন ডিআইজি আবুল হাসনাত শামসুল আলমের বাসায়। জুবলি স্কুলে প্রথম শ্রেণীতে থাকতেই বন্ধুত্ব হয় বিশিষ্ট চিকিৎসক ও মুক্তিযোদ্ধা ডা. জাফরুল্লাহ চৌধুরীর সাথে। আমৃত্যু অটুট ছিল সেই বন্ধুত্ব।
মোহাম্মদ জাকারিয়া ১৯৬৮ সালে পারিবারিক সম্পদ বিক্রি করে আর ঋণ নিয়ে কেনেন দুটি তেলবাহী জাহাজ, সপ্তডিঙ্গা আর ময়ূরপঙ্খী। শুরু করেন শিপিং ব্যবসা। দেশ তখন উত্তাল। শুরু হয় মুক্তিযুদ্ধ। একই বছরের মার্চ মাসে দেখা হয় ঢাকা কলেজের ভূগোল শিক্ষক আলতাফুন্নেসার সাথে। এক দেখাতেই পছন্দ করে বিয়ের প্রস্তাব দেন জাকারিয়া। যুদ্ধ শেষে শুরু হয় তাদের পথচলা। এদিকে ১৯৭১ সালের ৩ জুলাই জাফরুল্লাহ চৌধুরী, সেক্টর কমান্ডার এবং কে ফোর্সের অধিনায়ক খালেদ মোশাররফের দুটি অ্যাসাইনমেন্ট নিয়ে ঢাকায় আসেন। এক সাক্ষাৎকারে জাফরুল্লাহ নিজেই বলেন, আমার বন্ধু জাকারিয়া কোনো চিন্তা না করেই বললেন, মুক্তিযোদ্ধারা চাঁদপুর থেকে খুলনা যাবার পথে আমার জাহাজে আক্রমণ করতে পারবে। তেলভর্তি জাহাজ মাসব্যাপী বলতে থাকলে এটি বিশ্বের সামনে মুক্তিযুদ্ধে একটি সফলতার প্রতীক হবে। গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন ও মোহাম্মদ জাকারিয়ার স্ত্রী অধ্যাপক আলতাফুন্নেছা বলেন, পারিবারিক সম্পত্তি বিক্রি করে সাথে ঋণ নিয়ে specialised shipping and trading co limited নামে একটি কোম্পানির অধীনে জাপান থেকে দুটি নতুন জাহাজ নির্মাণ করে আনা হয়। তিনি আরও বলেন, এর মধ্যে ময়ূরপঙ্খী বিমানের তেল পরিবহনের জন্য বিশেষ কাটিংয়ে নির্মাণ করা হয়। ১৬ জুলাই ১৯৬৯ থেকে বার্মা স্টার্টার চার্টার এ চলাচল করতে আরম্ভ করে জাহাজ দুটি। ১৯৭১ সালে মংলায় জাহাজটিতে মুক্তিযোদ্ধারা আগুন ধরিয়ে দেয়। জাহাজটি পাকিস্তান ইন্ডাস্ট্রিয়াল ক্রেডিট ইনভেস্টমেন্ট কর্পোরেশনে ইন্স্যুরেন্স করা ছিল। এর মূল কাগজপত্রের শর্ত অনুসারে গচ্ছিত থাকে তাদের কাছেই। পিকিক টাকা তুলে নেয় পাকিস্তান ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। ১৯৭১ সালে যে ঋণের পরিমাণ ছিল ২৫,০৬,৬৩৮ টাকা, পরবর্তীতে নবসৃষ্ট বাংলাদেশের শিল্প ঋণ সংস্থা থেকে ঋণ গ্রহণ না করার সত্ত্বেও নতুন করে সম্পূর্ণ ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয় পরিবারটির উপর। পিকিক টাকা তুলে একটি সংস্থার বহুগুণে বৃদ্ধিপ্রাপ্ত ঋণ পরিশোধ করতে হয়। এটি সম্ভবত বিশ্বের একমাত্র ঘটনা যেখানে দেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করতে নিজের জাহাজ নিজেই জ্বালিয়ে দেন স্বয়ং জাহাজ মালিক। কিন্তু যুদ্ধের পর কি হল? স্ত্রী আলতাফুন্নেসা বলেন, কর্নেল তাহের, আতাউল গনি ওসমানী এবং কয়েকজন মিলে পরিকল্পনা করেন যে কি করে যুদ্ধের ভয়াবহতা প্রকাশ করা হয়। তখন তাকে মোহাম্মদ জাকারিয়া ডেকে জিজ্ঞেস করা হয়, তোমার কোনো আপত্তি আছে? তখন তিনি বলেন, না, দেশের জন্য উৎসর্গ করতে আমার কোনো আপত্তি নেই। অধ্যাপক আলতাফুন্নেসা আরও বলেন, তখন মাত্র ২ বছর হয়েছে মোহাম্মদ জাকারিয়া জাহাজ কিনেছেন। গ্রামগঞ্জের সমস্ত জায়গাজমি বিক্রি করে তিনি জাহাজ কিনেছিলেন। সেই মানুষের অন্তর এত বড়। সেই জাহাজ কতদিন ধরে বলল, কিন্তু আমরা তা কোনোদিন জানতাম না। পরে ম্যাগাজিনে জাফরুল্লাহ ভাইয়ের লেখা থেকে বিষয়টি জানতে পারি। মুক্তিযুদ্ধের অধিনায়ক এমজি ওসমানী তাকে সনদ দিতে চাইলেও রাজি হননি জাকারিয়া। কোনো সরকারই তার জাহাজের ক্ষতিপূরণ দিতে এগিয়ে আসেনি। বরং ১৯৯৪ সাল পর্যন্ত সেই জাহাজের জন্য নেওয়া ঋণ শোধ করে যেতে হয়েছে পরিবারটিকে।
দীর্ঘ দুই যুগ অসুস্থ থাকার পর গেল বছর মারা যান প্রচার বিমুখ মানুষ মোহাম্মদ জাকারিয়া। কিন্তু এই না পাওয়া নিয়ে কোনো দুঃখ নেই তার প্রবাসী দুই সন্তানেরও। অধ্যাপক আলতাফুন্নেসা বলেন, এমজি ওসমানী নিজেই সমস্ত ঘটনা জানতেন, যেহেতু উনারাই পরিকল্পনা করেছিলেন। পরে এমজি ওসমানী মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেওয়ার জন্য নিজেই ডেকেছিলেন। তখন আমার স্বামী সার্টিফিকেট নিতে চাননি। তিনি বলেছিলেন, আমি আমার দেশের জন্য লড়াই করেছি, আমি আমার দেশকে ভালোবাসি, আমার মাটির জন্য আমি যুদ্ধ করেছি, অন্য কিছুর জন্য নয়। মোহাম্মদ জাকারিয়ার মতো এমন লাখো মানুষের বহু আত্মত্যাগেই আমাদের স্বাধীনতা। যদিও মৃত্যুর পরও মুক্তিযোদ্ধা হিসেবে কোনো স্বীকৃতি মেলেনি মোহাম্মদ জাকারিয়ার। আজও সেই আফসোস বয়ে বেড়ান তার স্ত্রী আলতাফুন্নেসা। ভারত জুড়ে বিভিন্ন শহরের মধ্যে এখন চলছে পরিচ্ছন্ন নগরী গড়ে তোলার প্রতিযোগিতা। আর এই লড়াইয়ে এগিয়ে আছে দেশটির পরিচ্ছন্ন শহর হিসাবে পরিচিতি ইন্দোর। সেই শহর এখন পরিকল্পনা করছে শহরকে ভিক্ষুক মুক্ত রাখার। এজন্য অভিনব এক আইন করতে যাচ্ছে শহর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ভারতের সরকারি সংবাদ সংস্থা পিটিআই এক প্রতিবেদনে জানিয়েছে, নতুন বছরের শুরুর দিন অর্থাৎ ১ জানুয়ারি থেকে ইন্দোর জেলা প্রশাসন নতুন এক আইন জারি করতে যাচ্ছেন। ভিক্ষুক দেখা মাত্রই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর যারা ভিক্ষা দেবেন তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হবে। জেলা শাসক আশিস সিং সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, জেলা প্রশাসন ইতিমধ্যেই ইন্দোরে ভিক্ষা নিষিদ্ধ করার আদেশ জারি করেছে। শহরে ভিক্ষার বিরুদ্ধে প্রশাসন প্রচার চালাবে এই বছরের শেষ দিন পর্যন্ত। নতুন বছরে কার্যকরী হবে নতুন নিয়ম, এসব নিয়ম পালনে কড়াকড়িও আরোপ করা হবে। নগরবাসীকে সতর্ক করে তিনি আরও জানিয়েছেন, ১ জানুয়ারি থেকে কেউ ভিক্ষুকদের টাকা দিলে তাকে পড়তে হবে সমস্যায়। তার বিরুদ্ধে মামলা ও জরিমানা করা হবে বলেও জানিয়েছেন তিনি। শহরের সব বাসিন্দাদের তিনি ভিক্ষা দেওয়া থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছেন। উল্লেখ্য, ইন্দোর জেলা প্রশাসন শহরের রাস্তাগুলোকে ভিক্ষুকমুক্ত করার চেষ্টা চালাচ্ছে। কেন্দ্রীয় সরকারের একটি পাইলট প্রকল্পের অধীনে ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য চলছে কাজ। ভারতের ১০ শহরে এই পাইলট প্রকল্পের কাজ চলছে। শহরগুলো হল দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, ইন্দোর, লখনৌ, মুম্বাই, নাগপুর, পাটনা এবং আহমেদাবাদ। ইন্দোরে ভিক্ষা বিরোধী প্রচার চালানোর সময় বেশ চমকপ্রদ কিছু তথ্য সামনে এসেছে বলেও দাবি প্রশাসনের। যেমন কোনো ভিক্ষুকের রয়েছে বড় পাকা বাড়ি, কারো ছেলে কাজ করেন ব্যাংকে, কেউ বা অন্য শহরে গিয়ে ওঠেন বিলাসবহুল হোটেলে। ভিক্ষাবৃত্তির নাম শুনলে ভিক্ষুকের দৈনদশার কথাই সাধারণত খেয়াল হয় সকলের। কিন্তু ভিক্ষাবৃত্তি করেও যে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হওয়া যায়, তাও করে দেখিয়েছেন একজন। মুম্বাইয়ের ভরত জৈন। তার সম্পত্তির পরিমাণ ৭.৫ কোটি টাকা। মুম্বাই যে ১.৪ কোটি টাকার দুটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থানে এলাকায় আরও দুটি দোকান রয়েছে, যেখান থেকে মাসিক ৬০,০০০ টাকা ভাড়া পান।
আগামী ২১ ডিসেম্বর অনুষ্ঠেয় মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত করেছে বিএনপি। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর দুপুর ১:৩০টার দিকে এ সিদ্ধান্তের কথা জানান সংগঠনের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। এদিন দুপুর ২:৩০টায় তাকে উদ্ধৃত করে এ তথ্য জানান দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির খান জানান, ২১ ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশ আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী তারিখ চূড়ান্ত হলে জানানো হবে। এই সমাবেশে অংশ নেওয়ার সম্মতি দিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তবে আজ বৃহস্পতিবার গুলশানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, মেডিকেল বোর্ডের পরামর্শে আপাতত মুক্তিযোদ্ধা সমাবেশে যেতে পারছেন না বেগম জিয়া।